আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবর সোহানা এন্টারপ্রাইজ। আর সোহানা এন্টারপ্রাইজে আপনার নতুন আপডেট মডেল নিয়ে আসলাম আপনার স্ট্যান্ড মিক্সচার। যারা চাচ্ছেন আপনারা আটা ময়দা খামির করার জন্য, অনেক ভিউয়ার্স নিতে চাচ্ছেন যে বিজনেস করার জন্য, তাদের জন্য বলবো বেস্ট টু বেস্ট এগুলা বিজনেস করার জন্য, ঠিক আছে। এটা থাকবে 7 লিটারের, ঠিক আছে, রেড কালারের মধ্যে 7 লিটার, আর এটা ব্ল্যাক কালারের মধ্যে 10 লিটার থাকবে, ঠিক আছে। আর এটার ওয়াটটা থাকবে আপনার রেড কালারের যেটা 7 লিটারের, এই যে 7 লিটার, এটা ওয়াটটা থাকবে 2000 ওয়াটের, ঠিক আছে। এটার মডেলটা থাকবে আপনার হলো গিয়া এই যে দেন NCTM001, ঠিক আছে, 001, 100% কপার মোটর, হাই কোয়ালিটি। এই যে দেখেন 100% পিওর কপার মোটর। আর এটা থাকবে ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে, নিয়ামা কোম্পানি ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে, এটা থাকবে এটা। আর আপনার 2212 10 লিটারটা থাকবে 2200 ওয়াট, ঠিক আছে। এটা থাকবে আপনার এই যে দেখেন জাপান টেকনোলজি, আপনার এটা মডেলটা থাকবে হলো গিয়া NSTM002, এটা হলো 1, এটা হলো 2, ঠিক আছে। এটাও থাকবে ইনভার্টার টেকনোলজি, যেই নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। আর এটা বিস্তারিত আসলে বলবো কি, এটা আপনার তিনটা প্রসেস থাকবে। আপনি দেখেন এটা কি কি করতে পারবেন, ঠিক আছে। মূলত আপনি এটা দিয়ে আপনি ফোমিং করতে পারবেন। আর এটা 10 লিটারটা কলম অনেক ডিপ, দেখা যায় 7 লিটার আর 10 লিটার সেম, কিন্তু না, ভিডিওতে দেখতে পারেন, কিন্তু এটা ডিপ আছে অনেক, ঠিক আছে, ডিপ আছে অনেক, আপনি ডিপটা অনেক ডিপ, এই যে দেখেন, ঠিক আছে, অনেক ডিপ পাবেন। আর এটা আপনার হাতটা যদি বলি দেই, এই দেখেন হাতটা দেখছেন কোন পর্যন্ত জায়গা, এই যে দেখেন, ঠিক আছে, ডিপটা অনেক বড়। এটা ডিপটা আমি দুইটা একসাথে দেখাই তাহলে বুঝতে পারবেন, 7 লিটার আর হলো আপনার 10 লিটার, ঠিক আছে। এই যে দেখেন দুইটা কম্পেয়ার করেন, ঠিক আছে, এটা দেখেন আর এইটা দেখেন, ঠিক আছে, অনেক ছোট, 7 লিটারটা একটু ছোট ছোট, আর হলো আপনার 10 লিটারটা অনেক বড়, ডিপটাও অনেক বড়, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। এবং দুইটার মধ্যেই অ্যাক্সেসরি দোনোটার মধ্যে সেমই পাবেন, তিনটা করে। তিনটার মধ্যে কি পাবেন আমি দেখাচ্ছি আপনাদের। এটাতে আপনি খামির খুমির করতে পারবেন, যদি খামির করতে চান, আটা ময়দা ড্রো ময়দা যা করতে চান এভরিথিং সব করতে পারবেন, ঠিক আছে, এটা দিয়ে। আর এটাতে আপনি যদি ডিম খামির করতে চান, ফোমিং করতে চান, এটাতে আপনি ফোমিং করতে পারবেন। এবং কিভাবে লাগাবেন দেখেন আমি দেখাচ্ছি, এই যে এটা আছে, এটা পুশ করবেন, এই যে পুশ সিস্টেম আছে, স্প্রিং সিস্টেম, এই যে পুশ করে দিবেন, খালি ঘুরায় দিবেন, পুশ করে ঘুরায় দিবেন, বাস ওকে, এটা এইভাবে থাকবে, ঠিক আছে। আর এটা থাকবে প্রত্যেকটার সাথে তিনটা করে পাবেন। এবং লাগাবেন কিভাবে, লাগানোর প্রসেসটা আমি দেখাই। এই যে এখানে আছে, যে দেখছেন এসএস কালার, এটা থাকবে এভাবে লেগে দেবেন, এভাবে পুশ করবেন, দেখবেন খুলে যাবে, ঠিক আছে, আবার লাগাবেন লেগে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি এটা চালাতে চান, সেক্ষেত্রে আপনি আটা দিলেন, খামির করলেন বা ফোমিং করলেন, কিছু পানির প্রয়োজন বা কিছু প্রয়োজন থাকে, এখান থেকে ঢালতে পারবেন। আর এটা চালানোর প্রসেসটা 6টা পাওয়ার থাকবে, ঠিক আছে, 6টা পাওয়ার থাকবে। এই যে দেখেন এটা লাইন দেওয়া আছে, নীল কালারটা চলতেছে, দেখছেন। এখন যদি আমি চালাই দেখেন, এই যে একে চালাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন, এই যে 2-এ, ঠিক আছে, এই যে 3-এ, এই যে 4-এ, এই যে 5-এ, 6, দেখছেন 6 দিয়ে দিচ্ছি, কি স্পিডে চলতেছে দেখেন। আর এটা আপনার চুমুক সিস্টেম, নিচে যদি কিছু রাখেন চুমুকে ধরে রাখবে। দেখেন আমি ছেড়ে দিছি, তারপরেও কাঁপতেছে না, ঠিক আছে? এটা খুবই কোয়ালিটিফুল। এবং এই যে দেখেন কিভাবে চলতেছে 6 স্পিড, ঠিক আছে? আপনি যদি চান 1-এ 2-এ 3-এ চালাতে পারবেন। এই যে এখানে 6 স্পিড পর্যন্ত আছে, ঠিক আছে? 6 স্পিড চালাতে পারবেন। এটা এখন এটা হলো 10 লিটারে থাকছে, ঠিক আছে? এই যে দেখেন আপনি কোনটা কি চালাতে পারবেন। এই যে এখানে বায়োলেটার আছে, যে দেখেন ট্রেন্ডিং 1 থেকে 3 পর্যন্ত স্পিডে চালাতে পারবেন, মানে এইটা, ঠিক আছে? এটা 1 থেকে 3 পর্যন্ত চালাতে পারবেন। আর এইটা আপনার 2 থেকে 4 পর্যন্ত চালাতে পারবেন স্পিড। এই যে এখানে দেওয়াই আছে দেখেন, ঠিক আছে? 2 থেকে 4 পর্যন্ত স্পিড চালাতে পারবেন। আর ফোমিং যদি করতে চান আপনি, এই যে ফোমিং যদি করতে চান 5 থেকে 6 পর্যন্ত স্পিডে এটা চালাতে পারবেন। এটা স্পিডটা বেশি হবে, যার কারণে এটা চলতে পারবে। আর আটা ময়দার জন্য স্লো স্পিডে চালাতে পারবেন, ঠিক আছে? এখন আসেন 7 লিটারটা একটু চালায় দেখাই। এই যে 7 লিটারটা সেম প্রসেস থাকবে। এই যে এখন আমি এটা দিয়ে দিলাম, লাগাই দিলাম। এই যে দেখেন লক করার সাথে সাথে লাইটটা জ্বলে গেছে, ঠিক আছে? লাইটটা জ্বলে গেছে। এখন আমি চালাইতেছি। এই যে দেখেন পালস যদি করতে চান পালসে চালাতে পারবেন, যদি না একে চালাবেন এই যে একে, ঠিক আছে? এই যে 2-এ, এই যে 3-এ, এই যে দেখেন এখানে এখানে লেখা আছে, দেখছে? এই যে 4-এ, এই যে 5-এ, এই যে 6-এ, 6-এ চলছে। এই যে দেখেন কি স্পিড। আপনি যদি এখান থেকে কিছু দিতে চান সেক্ষেত্রে আপনি দিতে পারবেন। কি দিতে পারবেন? পানি যদি শর্ট থাকে পানি দিতে পারবেন, যা চিনি শর্ট থাকলে চিনি দিতে পারবেন, লবণ শর্ট থাকলে যাই থাকে আপনি সবকিছু এটার মধ্যে দিতে পারবেন। এবং স্পিডটা খুব, আর আপনি কমার্শিয়াল ইউজের জন্য বেস্ট টু বেস্ট, ঠিক আছে? এটা যদি যারা চাচ্ছেন বিজনেস করতে তারা অনায়াসে বিজনেস করতে পারবেন এগুলো নিয়ে। এবং যদি বাসাবাড়ি চান বাসাবাড়ি ইউজ করতে পারবেন, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল। এটি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কয়েলের গ্যারান্টি, মোটরের কয়েলের গ্যারান্টি পাবেন 1 বছর, ঠিক আছে? আর প্রত্যেকটার সাথে 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 8 বছর পাবেন। ধামাকা একটা ডিসকাউন্ট চলতেছে এই ডিসেম্বর মাসে। এটা প্রাইস ছিল আমাদের এই যে এটা 16,500 টাকা, ঠিক আছে? সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র 12,500 টাকা, ঠিক আছে? 12,500 টাকা হলে 10 লিটারটা পাবেন। আর এটা প্রাইস ছিল আমাদের 14,500 টাকা, সেটা রাখবো না, 7 লিটারটা একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র 11,500 টাকা, ঠিক আছে? আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন। এবং আমার শপে যদি আসতে চান, এই যে এই দুইটা নাম্বারে দেখতেছেন, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? আর আমার শপটা হইলো Dhaka new market, Bishwas builders City complex, দোতলায় 61 নাম্বার শপটা হইলো সোহানা এন্টারপ্রাইজ। আমার শপটা একটু দোতলায়, একটু ভিতরে ভিতরে ঢুকে দেখবেন ক্যাপসুল লিফট আছে, ক্যাপসুল লিফটের সামনে যেয়ে দেখবেন একটা গোল চক্কর আছে, হাতের বামে ঢুকেই 61 নাম্বার শপটা হইলো সোহানা এন্টারপ্রাইজ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।